আগামী মাস থেকেই রেশনে চাল সহ বিভিন্ন খাদ্য সামগ্রী কমিয়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ, ঠিকই শুনছেন। আগে রেশন থেকে যে পরিমাণ চাল, আটা, গম পেতেন তার তুলনায় দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস থেকে কম পাবেন। কোন কোন রেশন কার্ডে কত পরিমাণ চাল, আটা, গম দেওয়া হবে, আপনার কাছে যদি এএওয়াই ক্যাটাগরি রেশন কার্ড থাকে তাহলে বিনামূল্যে কত কেজি চাল পাবেন, কত প্যাকেট আটা পাবেন। তাছাড়া আপনার কাছে পিএইচএইচ ক্যাটাগরির কার্ড থাকলে কত কেজি চাল পাবেন, কত প্যাকেট আটা পাবেন। তাছাড়াও এসপিএইচএইচ ক্যাটাগরির কার্ড থাকলে কত কেজি আটা, তাছাড়াও কত কেজি চাল পাবেন, সমস্ত আপডেট কিন্তু জানতে পারবেন। কি কারণে আগের তুলনায় রেশনে খাদ্য সামগ্রী কমানো হলো, আগের তুলনায় কতটা কমানো হয়েছে, কোন কার্ডে কতটা পরিমাণ চাল আটা কমানো হয়েছে সেটা জানতে পারবেন আজকের এই ভিডিও থেকেই। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যারা চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। অন স্ক্রিন দেখতেই পারছেন ইতিমধ্যেই খাদ্য দপ্তর থেকে একটি ব্যানার দিয়ে জানানো হয়েছে আগামী জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে এনএফএসএ কার্ডে প্রাপ্ত খাদ্যশস্যের পরিমাণ, এওয়াই ক্যাটাগরির কার্ড, পিএইচএইচ ক্যাটাগরির কার্ড, এসপিএইচএইচ ক্যাটাগরির কার্ড, আরকেএসওয়াই ওয়ান এবং আরকেএসওয়াই টু কোন কার্ডে কত পরিমাণ খাদ্যশস্য দেওয়া হবে দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস থেকে সেটা এবার দেখে নিন। তো দেখুন, আপনার কাছে যদি অন্ত্যোদয় অন্ন যোজনার আওতায় এএওয়াই ক্যাটাগরির কার্ড থাকে তাহলে কত পরিমাণ চাল আটা পাবেন। আগে আপনারা পরিবার পিছু একুশ কেজি চাল পেতেন, তো এবার কত কেজি করে চাল পাবেন সেটা দেখুন। তো অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন আপনার কাছে এএওয়াই ক্যাটাগরির কার্ড থাকলে চাল পাবেন পনেরো কেজি পরিবার পিছু সম্পূর্ণ বিনামূল্যে, আর গম অথবা আটা নিতে পারেন কুড়ি কেজি পরিবার পিছু গম নিলে, আর আটা নিলে উনিশ কেজি পরিবার পিছু। এটা মূলত আগামী জানুয়ারি মাস থেকে এএওয়াই ক্যাটাগরি রেশন কার্ড ধারীদের এই পরিমাণ খাদ্যশস্য দেওয়া হবে রেশন থেকে। এরপর আমরা দেখে নিচ্ছি পিএইচএইচ ক্যাটাগরির রেশন কার্ড ধারীদের কত কেজি চাল দেওয়া হবে, কত প্যাকেট আটা দেওয়া হবে, কত কেজি গম দেওয়া হবে সেটা দেখে নিচ্ছি। আগে মূলত পিএইচএইচ ক্যাটাগরির রেশন কার্ড ধারীদের মাথা পিছু তিন কেজি করে চাল দেওয়া হতো, তবে জানুয়ারি মাস থেকে কত কেজি চাল দেওয়া হবে দেখুন। আপনার কাছে যদি পিএইচএইচ ক্যাটাগরি রেশন কার্ড থাকে তাহলে আগামী জানুয়ারি মাস থেকে মাথা পিছু দুই কেজি করে চাল দেওয়া হবে, আর গম অথবা আটা নিতে পারবেন। যদি গম নেন তাহলে পিএইচএইচ ক্যাটাগরি রেশন কার্ড ধারীরা মাথা পিছু গম পাবেন তিন কেজি, আর যদি আটা নেন তাহলে মাথা পিছু দুই কেজি আটশো পঞ্চাশ গ্রাম করে পাবেন। এরপর আমরা দেখে নিচ্ছি এসপিএইচএইচ ক্যাটাগরি রেশন কার্ড ধারীদের কত পরিমাণ চাল আটা দেওয়া হবে সেটা দেখুন। এসপিএইচএইচ ক্যাটাগরি রেশন কার্ড ধারীদের চাল মাথা পিছু দেওয়া হবে দুই কেজি, গম অথবা আটা নিতে পারবেন। গম নিলে তিন কেজি মাথা পিছু, আর যদি আটা নেন তাহলে দুই কেজি আটশো পঞ্চাশ গ্রাম দেওয়া হবে এসপিএইচএইচ ক্যাটাগরি রেশন কার্ড ধারীদের আগামী জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে এই পরিমাণ খাদ্যশস্য দেওয়া হচ্ছে। তাছাড়াও এখানে দেখতে পাচ্ছেন এই আপডেটটিতে যদি আপনারা ভালো করে দেখেন, ইতিমধ্যে খাদ্য দপ্তর থেকে যে ব্যানারটি দেওয়া হয়েছে সেখানে স্পষ্ট লেখা রয়েছে আর কে এস ওয়াই ওয়ান এবং আর কে এস ওয়াই টু কার্ডে প্রাপ্ত খাদ্যশস্যের পরিমাণ অপরিবর্তিত থাকছে। অর্থাৎ R K S Y one, R K S Y two কার্ডে যে পরিমাণ খাদ্যশস্য আগে দেওয়া হয়েছিল একই পরিমাণ খাদ্যশস্য দেওয়া হবে। তবে এ ওয়াই ক্যাটাগরির কার্ড, পিএইচএইচ ক্যাটাগরির কার্ড, এসপিএইচএইচ ক্যাটাগরির রেশন কার্ড ধারীদের খাদ্যশস্যের পরিমাণ একটু পরিবর্তন করা হয়েছে। অন স্ক্রিন দেখুন আগে এবং বর্তমানের পার্থক্য।
পিএইচএইচ অগ্রাধিকার প্রাপ্ত কার্ডধারীদের আগে চাল দেওয়া হতো মাথাপিছু তিন কেজি করে, দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস থেকে দেওয়া হবে দুই কেজি মাথাপিছু। তাছাড়াও গম ও আটা, যারা গম নিতেন আগে দুই কেজি পেতেন, তবে দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস থেকে তিন কেজি করে দেওয়া হবে। আর যারা আটা নিতেন আগে এক কেজি নশো গ্রাম পেতেন, তবে এবার দুই কেজি আটশো গ্রাম করে দেওয়া হবে মাথাপিছু পিএইচএইচ ক্যাটাগরির কার্ডধারীদের আটার ক্ষেত্রে। এরপর দেখুন এসপিএইচএইচ কার্ডে আগে চাল তিন কেজি দেওয়া হতো, এবার দেওয়া হবে দুই কেজি করে। তাছাড়াও গম আটা দেখতে পাচ্ছেন, আগে দুই কেজি ছিল গম, এবার তিন কেজি দেওয়া হবে। এক কেজি নশো গ্রাম ছিল আগে আটা, এবার দেওয়া হবে দুই কেজি আটশো পঞ্চাশ গ্রাম। তাছাড়া R K S Y one, R K S Y two এই রেশন কার্ডধারীদের খাদ্যের পরিমাণ পরিবর্তন হচ্ছে না, অপরিবর্তিতই থাকছে। আর কে এস ওয়াই ওয়ানে আগে পাঁচ কেজি মাথাপিছু চাল দেওয়া হতো, এবারেও পাঁচ কেজি দেওয়া হবে মাথাপিছু। আর কে এস ওয়াই টুর ক্ষেত্রে আগে দু কেজি মাথাপিছু দেওয়া হতো, এবারেও দু কেজি মাথাপিছু চাল দেওয়া হবে। তাছাড়াও এখানে দেখতে পাচ্ছেন A Y category, P H H, S P H H এই রেশন কার্ডগুলিতে কিন্তু খাদ্যশস্যের পরিমাণ পরিবর্তন হয়েছে। সমস্ত আপডেট জানতে পারলেন। এই বিষয়গুলি নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। আর ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না।